বামফ্রন্টের পক্ষ থেকে সিপিআইএমের প্রার্থী হিসেবে পূর্ব আসনে, ত্রিপুরার পূর্ব আসন থেকে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আমাকে প্রার্থী করা হয়েছে। আমি প্রার্থী হচ্ছি। আমি নিশ্চয়ই আশাবাদী যে পূর্ব আসনের যারা ভোটার আমার রয়েছেন, সমস্ত অংশের মানুষ, যারা আমার বয়োজ্যেষ্ঠ, আমার গুরুজন, আমার বন্ধুবান্ধব এবং আমার ছোট যারা আছে বন্ধুরা, তারা সবাই এই ত্রিপুরা রাজ্যের না শুধু সারা ভারতবর্ষের গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য এবং ধর্মনিরপেক্ষ এই সংবিধানকে বাঁচানোর জন্য সবাই নিশ্চয়ই আমাদের, শুধু আমাকে না, আমাদের যারা ইন্ডিয়া ব্লক, তাদের প্রার্থীদেরকে নিশ্চয়ই ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ভারতবর্ষে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটাকে বাঁচাবার জন্যই সকলেই সাহায্য করবেন ভোট দিয়ে, এটা আমি আশা করছি। না, আমার প্রতিক্রিয়া এটাই যে জানি না ওনাদের ব্যাপার, এটা তিপ্রা মথা দলের ব্যাপার, কিন্তু কেন ত্রিপুরা রাজ্যের বাইরে থেকে এখানে ক্যান্ডিডেট দিলেন, এটা রাজ পরিবার থেকেই দিতে হবে এইরকম বোধহয় তাদের কিছু থাকলে থাকতে পারে, জানি না। গতবারও এরকমভাবেই দিয়েছিল, তো এইবারও হয়তো তার জন্যই দিয়েছে। তো এখানে তাদের আর কোনো নেতৃত্ব নেই নাকি সেটা তো আমাদের জানা নেই, কিন্তু আমরা এমনি দেখি দলের তো অনেকেই আছেন, লিডার আছেন, রাজনীতিবিদ আছেন, তাকে তাদেরকেও দিতে পারত, কিন্তু এটা তাদের দলের ব্যাপার। তারা কৃতি সিং দেববর্মাকে দিয়েছেন। আমাদের কোনো ইয়ে নেই, বলার কিছু নেই।